এই মুহূর্তে পুরো ক্যান্টনমেন্ট যেন টান টান উত্তেজনায় ভরপুর যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল জেনারেল কবির আহমেদ তিনি নাকি পালিয়ে গেছেন প্রশ্ন উঠছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই মুহূর্তে আসলে কি ভাবছেন তিনি কি করতে চাইছেন এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করার কথা তিনি আসলে ভাবছেন তিনি কি যা করছেন এই সিদ্ধান্তের সঙ্গে একমত নাকি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখন অন্য কারো হাতে আসসালাম আলাইকুম স্বাগত লিডস নিউজে সম্মানিত দর্শক যেমনটা শুনছিলেন এবং আপনারা জানেন এই ঘটনাটা গত কয়েকদিন ধরেই আসলে আলোচিত হচ্ছে আজকের ভিডিওতে আমি চেষ্টা করব পুরো ঘটনাটি যেন সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারি যাতে আপনি সহজে বুঝতে পারেন এটা কি শুধু সেনাবাহিনীর সংকট নাকি এটা বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল টার্নিং পয়েন্ট গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি 24 জন সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এটি আপনারা জানেন অভিযোগ কি অভিযোগ হচ্ছে তারা গত দের দশকে নিখোজ গোপনাটক এবং নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিলেন এই রায় শোনার পর থেকেই সেনাবাহিনীর ভেতরে রীতিমতো তীব্র অস্থিরতা তৈরি হয়েছে আর আজকের কথা যদি বলি বিশেষ করে আজ এগারো অক্টোবর বিকেল নাগাদ পরিস্থিতি একেবারে বিস্ফোরণমুখ হয়ে উঠেছে জানা গেছে আজকে সন্ধ্যায় সেনাবাহিনী নিজেই এ বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে যেটিকে তারা বলছে দ্রুত পদক্ষেপ আইসিটি নির্দেশ অনুযায়ী চোদ্দ চোদ্দ জন সেনা অফিসারকে আটক করে ঢাকার ক্যান্টনমেন্টের লগ এরিয়ায় রাখা হয়েছে একটি সেনাবাহিনী করেছে যে লগ এরিয়া এই জায়গাটা হলো সাধারণত সেনাবাহিনীর ভেতরের এক ধরনের নিরাপদ এলাকা যেখানে কাউকে অস্থায়ীভাবে রাখা হয় যতক্ষণ না তাকে অন্য কোন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয় যেমন আজকের ঘটনা ক্ষেত্রে যদি আমরা বুঝি যে এটি বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে হলে পুলিশের হাতে হস্তান্তর করতে হবে সেই পর্যন্ত তারা লগেরিয়ায় থাকবেন না কি হবে এটি নিয়ে এখন চলছে। কিন্তু এই পুরো করে তুলেছে ছোট একটা খবর। কি একজন বড় অফিসার পালিয়ে গেছেন মেজর জেনারেল কবির আহমেদ কেউ বলছেন তিনি হয়তো গোপনে বেরিয়ে গেছেন সিফ এক্সিপ নিয়ে গেছেন কেউ বলছেন হয়তো ভেতরের কিছু অফিসার তার সহকর্মীরা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন প্রশ্ন উঠছে এই পলায়ন আসলে বিরোধের চিহ্ন নাকি সেনাবাহিনীর ভেতরের একটি বিপজ্জনক বিভাজনের বার্তা অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে আইসিটি রায় নিয়ে যে এত কথা হচ্ছে কেন এটি নিয়ে এত বিতর্ক কেন আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মূলত আপনারা জানেন যে এটি উনিশশো সালের যুদ্ধাপরাধের বিচার করার জন্য গঠন করা হয়েছিল কিন্তু এখন এই ট্রাইব্যুনালই দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের ক্ষমতার পরিবর্তন পর্যন্ত ঘটে যাওয়া এনফোর্সড ডিসপিয়ারেন্স বা বিচার বহির্ভূত নিখোঁজের ঘটনাগুলোর অভিযোগ শুনছে শোনা হচ্ছে সেনাবাহিনীর অনেকে প্রশ্ন তুলেছেন আইসিটি আদৌ কি বিচার করার এখতিয়ার রাখে এটি আসলে বিতর্কের মধ্যা কথা মানে আইসিটি এই বিচারটি আসলে করতে পারে কিনা সেনাকর্তাদের বিচার করতে পারে কিনা তাদের যুক্তি হচ্ছে যদি কোনো সেনা সদস্য আইন ভঙ্গ করেন আইন অমান্য করেন বা কোনো অপরাধ করেন তাহলে সেটা উনিশশো সালের আর্মি অ্যাক্টের অধীনে কোর্ট মার্শাল বা অভ্যন্তরীণ সামরিক আদালতে বিচার হওয়া উচিত বিচার চলা উচিত আসলে এই জায়গাটিতেই আসলে শুরু হয়েছে মূল টানা পড়ে আইন বনাম আনুগত্য এই দুইয়ের লড়াই আসলে এখন চলছে সেনাবাহিনীর ভেতরে এটি আমার মনে হয় সেনাবাহিনীর অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়েও কিন্তু অনেক কথা শোনা যাচ্ছে কিন্তু দায়িত্বশীল মূলধারা গণমাধ্যমের বিষয়টি সেভাবে আসছে না আপনারা দেখেছেন তবে সোশ্যাল মিডিয়ায় যদি আলোচনার কমতি নেই আমি সেই রেফারেন্সে তাই গেলাম না সেনাবাহিনীর পরিস্থিতি নিয়ে এখন আসলে সবার ভেতরে এক ধরনের উদ্বেগ কাজ করছে আমার কাজ করছে কি হচ্ছে। গত সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিনিয়র সেনা অফিসারদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন এমনটি জানা গেছে সেখানে সেনা অফিসাররা মানে সিনিয়র অফিসাররা কোন রাগ ঢাক না রেখেই তারা বলেছেন সরাসরি আইসিটির এই রায় সেনা সদস্যদের মর্যাদা এবং সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে কেউ কেউ সরাসরি দাবি তুলেছেন আমাদের অফিসারদের মানে সেনা অফিসারদের বেসামরিক আদালতে নয় সেনা আইনে বিচার করা হোক যেটি বললাম সেনা আইন উনিশশো বাহান্নের কথা বললাম আরেক অংশ মনে করেন ন্যায় বিচার সবার জন্য সমান হতে হবে তিনি সেনা হোক পুলিশ হোক সিভিল হোক অর্থাৎ অপরাধ করলে আইনি যেন শেষ কথা এটি হচ্ছে এই পক্ষের মতামত ফলে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মধ্যেই এখন বিভাজন তৈরি হয়েছে দুটি গোষ্ঠী কেউ বলছেন তিনটি ভাগ হয়েছে এটি আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলিয়ে বলা হচ্ছে আমি সেই আলোচনায় যাচ্ছি না সেটি অন্য সময় আলোচনা করব এই যে দুটি গোষ্ঠী যেটি মনে হচ্ছে যে তৈরি হয়েছে সুস্পষ্ট এক পক্ষ আইসিটি রায় মানতে চাইছে মানে আইসিটি যেভাবে এগোচ্ছে সেটিকে সমর্থন করতে চাইছে আরেক পক্ষ চাইছে না পুরো ব্যাপারটি ঘটনাটি যাই ঘটুক না কেন আর্মি দিয়ে এটি পরিচালনা করতে সামলাতে পরিপালন করতে যাই বলুন না কেন এই দ্বন্দ্বের ফলেই আসলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার দমনের উপর এক ধরনের চাপ বাড়ছে এবং এটি ক্রমশ বাড়ছে সবাই জানতে চাচ্ছেন আসলে উদ্ভূত পরিস্থিতিতে সেনাপ্রধানের অবস্থান কি তিনি কি ভাবছেন তিনি আসলে কি করতে চাইছেন এটি হচ্ছে মুখ্য প্রশ্ন জানতে চাইছি। আপনারা জানেন যে সম্প্রতি সফর বাতিল করেছেন এই মাসেই তার যাওয়ার কথা ছিল, থেকে থেকে নয়াদিল্লিতে দুটো আন্তর্জাতিক কনফারেন্সে অংশ নেওয়ার কথা ছিল তিনি জাননি সেটি ভিন্ন প্রেক্ষাপট হোক এরপরে কথা ছিল চোদ্দ থেকে আঠারো অক্টোবর পর্যন্ত তিনি সৌদি আরব সফর করবেন এখন ধারণা করা হচ্ছে এই সফরও তিনি বাতিল করতে পারেন বা স্থগিত হয়ে যেতে পারে কারণ সেনাবাহিনীর ভেতরকার যে অস্থিরতা এই অবস্থায় তিনিও হয়তো মনে করছেন তার পক্ষে সফরে যাওয়া সমীচীন নয় বা নিরাপদ নয় যে যাই ভাবুন না কেন বরং এখন তার মূল দায়িত্ব মানে প্রধানের মূল দায়িত্ব হওয়া উচিত সেনাবাহিনীর অভ্যন্তরের এই যে ক্রমবর্ধমান বিভাজন বিভক্তি এটিকে আসলে সামাল দেয়া ঐক্য ধরে রাখা কারণ যে কোনো ভুল সিদ্ধান্ত সেনাবাহিনীর ঐক্যকে তসনাস করে দিতে পারে একটি সূত্র এই ঘটনার পেছনে ব্রিগেডিয়ার আজমির নামটিও বলছে তাদের ভাষ্য আজমি নাকি এই বিতর্কের পেছনে বড় ভূমিকা রাখছেন বিশেষ করে সেই অফিসারদের প্রভাবিত করছেন যারা আইসিটি রায়ের পক্ষে বা বিপক্ষে অবস্থান নিচ্ছেন পুরো ঘটনায় অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের ভূমিকাও বেশ আলোচিত হচ্ছে আজমির বিষয়টি আমি আর বেশি বলতে চাই না জন্য কারণ প্রয়োজনীয় তথ্যপত্র আমার হাতে নেই যাই হোক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের বিষয়টি যদি বলি সম্প্রতি ঢাকার ইব্রাহিমপুরের দ্য টাউন হল নামে একটি রেস্টুরেন্ট আছে সেখানে দুইশো জনের মতো অবসরপ্রাপ্ত সেনা অফিসার একটি সভায় বলে জানা যায় যেখানে আলোচনার মূল বিষয় ছিল এই চব্বিশ অফিসারের ভাগ্য কি হবে তাদেরকে কিভাবে দেখবে সেনাবাহিনী ওই সভায় প্রধান অতিথি ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম এছাড়াও আরো ছয়জন অবসরপ্রাপ্ত অফিসার এই আলোচনায় পরিচালনার নেতৃত্ব দেন তারাও পদমর্যাদার দিক থেকে বেশ উঁচুতে রয়েছেন তাদের বক্তব্য সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঐক্য রক্ষা করতে হলে এই মামলাগুলো সেনা আইনে নিষ্পত্তি হওয়া উচিত তারা মনে করেন আইসিটির পদক্ষেপটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে আচ্ছা এখানে একটা মানবাধিকার সংগঠনগুলোর রেফারেন্সটা একটু আলোচনা করা দরকার কেন সেটি বুঝতে পারবেন মানবাধিকার সংগঠনগুলোর তথ্য এখানে বেশ বড় ভূমিকা রাখছে আইন ও সালিশ কেন্দ্র বলছে 2001 থেকে এখন পর্যন্ত এক হাজার জন সেনা এবং অন্যান্য র্যাঙ্কের সদস্য আটক হয়েছেন আর 2007- থেকে দু পর্যন্ত ছয়শ জন নিখোঁজ হয়েছেন অন্যদিকে অধিকার নামক সংস্থা তাদের তথ্যে বলা হয় দু থেকে দু পর্যন্ত অন্তত চারশো ষোলোটি এনফোর্সড ডিসেপিয়ারেন্স বা ডিটেনশন ঘটেছিল এই সংখ্যাগুলি আসলে এখন আইসিটি মামলার মামলায় প্রমাণ হিসেবে উঠে আসছে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে চোদ্দ জন অফিসারকে লগেরিয়ায় রাখা হয়েছে মানে তাদেরকে তো আটক করা হয়েছে আজ রাতেই কি তাদের পুলিশে হস্তান্তর করা হবে কারণ সেনাবাহিনী কতক্ষণ রাখবে আটক যে জন্য করা হয়েছে এটিকে অগ্রবর্তী করতে হলে পুলিশে হস্তান্তর করতে হবে আইসিটির যে রায় সেটিকে বাস্তবায়ন করতে হবে যদি হস্তান্তর করা হয় তাহলে এটি বাংলাদেশের সেনা ও বেসামরিক প্রশাসনের সম্পর্কের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হবে একই সঙ্গে মেজর জেনারেল কবির আহমেদের পলায়নও বড় মাত্রায় ডাক ফেলবে এটা যদি ভেতরের কারো সহায়তায় হয়ে থাকে তিনি যে পালিয়ে গেলেন স্কেপ করলেন তাহলে সেটা বাহিনীর ঐক্যের জন্য আরো বিপজ্জনক বার্তা দেবে আর যদি আইসিটির এই রায় কার্যকর হয় মানে যেভাবে তারা দিয়েছে নিয়েছে যদি এগোয় তাহলে সেটা ভবিষ্যতে আরো অনেক অফিসারের বিরুদ্ধে তদন্তের দরজা খুলে দিতে পারে প্যান্ডেল লক্ষ্য খুলে গেল এখন একের পরে বের হতে থাকবে আটক হতে থাকবে এরকম হতে পারে ফলে এখন পুরো বিষয়টি হয়ে উঠেছে একদিকে আইন অন্যদিকে আনুপত্যের লড়াই সেনাবাহিনীর জন্য এটি শুধু বিচার নয় বরং নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই এটি দর্শক এই ঘটনাকে শুধু আইনি মামলা হিসেবে দেখলে ভুল হবে বলে আমার মনে হয় এটা আসলে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যের একটা বড় পরিবর্তনের ইঙ্গিত এক সময় যেসব ঘটনা গোপন থাকত আজ সেগুলো বিচারকের টেবিলে চলে এসেছে কিন্তু এই বিচার যদি সেনাবাহিনীর ভেতরকার মানে ভেতরের আস্থা ভেঙে দেয় তাহলে তার প্রভাব পড়বে দেশের নিরাপত্তা রাজনীতি এমনকি আগামী যে নির্বাচন আসন্ন নির্বাচন সেই নির্বাচনেও এখন পুরো জাতি তাই তাকিয়ে আছে সেনা প্রধান কি সিদ্ধান্ত নেন এবং আইসিটি ও সরকার এই মামলাগুলো কিভাবে পরিচালনা করে এদিকে আমরাও অপেক্ষা করছি আজকে রাতে কোনো খবর পাই কিনা এই সেই রাতের খবরের জন্য যত বিলম্বিতই হোক না কেন এই চোদ্দ অফিসারকে যাদেরকে আটক করা হয়েছে যারা লগেরিয়ে আছে তাদেরকে হস্তান্তর করা হয় কিনা এবং এ বিষয়ে সরকার পক্ষ থেকে কি ধরনের ব্যাখ্যা দেওয়া হয় আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখে জানান